তাহেরী সম্পর্কে নাউজুবিল্লাহ, তাহেরীর নাম নাউজুবিল্লাহ, তার না আমি নিতাম নাউজুবিল্লাহ, আমি ভুলেও নেই না।
প্লিজ। এক আহমাদুল্লাহ সাহেব অপরাধ করছে, আমি ভাবছি যে তার নামে শুধু মামলা দিব। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? তার বক্তব্যকে যারা সমর্থন করবে তাদেরও তো মামলার ভিতরে ঢুকাইতে হবে। কথা কোন ঠিক না বেটে? মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী এখন শায়েখ আহমাদুল্লাহ সহ আরও অনেকের নামে মামলা করতে চাচ্ছে। যেদিকে শায়েখ আহমদুল্লাহর একটি পোস্ট অনলাইনে ঘুরপাক খাচ্ছে যে তিনি ভুল বুঝে ক্ষমা চেয়েছেন তার বক্তব্য নিয়ে, আর অন্যদিকে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব মামলা না করে সরাসরি বসে বিষয়টি সমাধান করার আহ্বান জানালেন। আজকে টোটাল বিষয়টি নিয়ে এই ভিডিওতে আলোচনা হবে। প্রথমত বলতে চাই, আহমাদুল্লাহ শায়েখের যে পোস্টটি ভাইরাল হয়েছে যে তিনি ভুল বুঝে ক্ষমা চেয়েছেন, এটি আসলে মিথ্যা। এটা যারা তাহেরি হুজুরকে ভালোবাসেন তারা হয়তো তার একটি পোস্টকে এডিট করে এই লেখাগুলো লিখেছে, এবং এই লেখাগুলো দেখলে আপনারা বুঝবেন একদম সিলি টাইপের যে অশিক্ষিত মানুষ যে এগুলো লিখেছে এবং সে যে বিষয়ে বুঝে না, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে এই লেখাগুলোর মাধ্যমে। এবং তিনি এখানে একটি স্পষ্ট লিখেছেন যে আল্লাহ এবং রাসূল, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ক্ষমা চাই, যেটা স্পষ্ট শিরিক, যেটা আহমাদুল্লাহ শায়েখ আশা করি এই ধরনের লেখা লিখবেন না, কারণ তিনি আকীদা মানহাজ বিষয়গুলো বুঝেন, তার আকীদা শুদ্ধ আছে আলহামদুলিল্লাহ। এই বিষয়গুলো অ্যানালাইজ করে দেখা যাচ্ছে তার 6 দিন আগের একটি পোস্ট এডিট করে যারা তাহেরি হুজুরকে ভালোবাসে, যারা আহমাদুল্লাহ হুজুরকে অপছন্দ করে, তারা এই কাজটি করেছে। তো এখান থেকে স্পষ্ট যে আহমাদুল্লাহ শেখ এমন কোনো পোস্ট করেনি, এমনকি তার একটি পোস্টের কমেন্টও তিনি বলেছেন যে এরকম একটি পোস্ট ভাইরাল হয়েছে যেটা আমি করিনি বা এরকম কোনো ক্ষমা তিনি চাননি। দ্বিতীয়ত হলো 48 ঘন্টার আলটিমেটাম দিয়ে তাহেরি হুজুর এখন পিছিয়ে গিয়ে বলছেন যে তিনি এখন মামলা করবেন আরও গুছিয়ে, মানে যারা তাদের পক্ষে কথা বলেছে তাদের সহ তিনি মামলা করবেন এবং তাদেরকে দালাল বলে উল্লেখ করেছেন।
মামলার যে এজাহারটা আমি রেডি করছিলাম, এক আহমাদুল্লাহ সাহেব অপরাধ করছে, আমি ভাবছি যে তার নামে শুধু মামলা দিব, কিন্তু এখন দেখতেছি তার পক্ষে অনেক ধরনের দালাল বাইর হইছে, হাইব্রিড দালাল। কথা কন ঠিক না বেঠে? এই দালালগুলো যখন বের হইছে, এখন দেখলাম যে আমার এজাহার আরো ঘুরাইতে হবে, তার বক্তব্যকে যারা সমর্থন করবে তাদেরও তো মামলার ভিতরে ঢুকাইতে হবে। কথা কন ঠিক না বেঠে? এই জন্য আমি একটু সময় নিতেছি।
এবং যে ভিডিওতে উনি বলেছেন যে তিনি আরও দালালদের বিরুদ্ধে মামলা করবেন, সেই ভিডিওতে ছবি অ্যাড করে দেওয়া হয়েছে আমির হামজা, সাইফুল্লাহ হাই সহ আরও অনেক আলেমের। এই তাহেরি হুজুর যেটা করতেছে, তিনি মামলা করবেন, এই করবেন, সে করবেন। আমি তাহেরি হুজুরকে বলতে চাই, আপনি কি কোনো যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে কটূক্তি করেছে তাদেরকে নিয়ে কি আপনি কোনো মামলা করেছেন? তাদের বিরুদ্ধে আপনার অবস্থানটা কি? এই বিষয়ে আব্বাসী হুজুর দুজনকে পরামর্শ দিয়েছে, আসুন আগে আমরা তাদের পরামর্শটি শুনি।
দুইজন আলোচক এখন হচ্ছে, বিতর্ক হচ্ছে, এটা বিতর্কের বিষয় না। একজন ভুল করছে, আরেকজন তার সংশোধনের জন্য বলতেছে, সংশোধনের জন্য আমরাও বলছি। তবে এগুলো মামলা টামলায় না যে প্রকাশ্যে বাহাসে বা সংলাপে চ্যালেঞ্জ করে বুঝায় দেওয়া উচিত। আর যিনি ভুল করছেন ওটা তো ভুল, উনি চুপ থাকলেও তওবা হবে না, বরং আমি মনে করি উনি প্রকাশ্যে এসে এটা বললেই হয়েছে এই বক্তব্যটা আমার ভুল হয়ে গেছে, আল্লাহ আমাকে মাফ করুন।
মামলায় না গিয়ে সরাসরি দুই পক্ষ বসে যেটা সুন্দর হবে সেটা আমরা মেনে নেব ইনশাল্লাহ, যেটা দলিলিক দিক দিয়ে কাছাকাছি হবে সেটা আমরা মেনে নেবো। এর আগে আমি ভিডিওতে বলেছিলাম যে সাইফি হুজুর তাহেরী সাহেবকে চ্যালেঞ্জ দিয়েছিলেন, তাহেরী সাহেব কিন্তু সেটা গ্রহণ করেনি বা সেই বিষয়তে তার কোনো আপডেট আমরা পেজে পাইনি। তো যেহেতু সে আহমাদুল্লাহ সাহেবের সাথে বসতে যাচ্ছে, তাহলে আহমাদুল্লাহ সাহেবের উচিত এই বিষয়টা নিয়ে ক্লিয়ার করা, কারণ এই বিষয় নিয়ে অনেকেই ঘোলা পানিতে মাছ শিকার করতে পারে। আমরা যারা এই বিষয়টি দেখছি অনলাইনে অনেক কথাবার্তা হচ্ছে, তাহেরী হুজুর অনেক বাজে বাজে কথা বলতেছে আহমাদুল্লাহ সাহেবকে নিয়ে। তো আহমাদুল্লাহ সাহেবের বিষয় নিয়ে এখন পর্যন্ত কোনো কথা বলেনি। আমরা চাই আহমাদুল্লাহ সাহেবের বিষয় নিয়ে কথা বলুক, তাদের সাথে বসুক এবং বিষয়টি ক্লিয়ার করুক যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 40 বছর আগে নবী ছিলেন নাকি 40 বছর পরে নবী হয়েছেন। এই বিষয়টি ক্লিয়ার না হলে এই বিষয়টি নিয়ে অনলাইনে যে পরিমাণ কথা চলছে, আসলে ইসলামকে নিয়ে মানুষ হাসি ঠাট্টার পাত্র করে ফেলতেছে, যে মানুষ ইসলামকে নিয়ে হাসি ঠাট্টা করবে। আমি আহমাদুল্লাহ সাহেবকে বলতে চাই, আপনি দলিল নিয়ে তাহেরী হুজুরের সাথে বসুন এবং বিষয়টি ক্লিয়ার করে দিন, এবং যার দলিল শক্ত হবে সেটা আমরা মেনে নেবো ইনশাআল্লাহ। তো আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে এবং এই বিষয় নিয়ে আমি তাহেরী হুজুরকে বলতেছি, আপনারা প্লিজ এই বিষয় নিয়ে অনলাইনে কোনো প্রকার এরকম কথাবার্তা বলেন না, কারণ এটা নিয়ে অমুসলিমরা হাসাহাসি করতেছে, ইসলাম হাসির পাত্র হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।